রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ভাবছি এখানেই বাসনগুলো মেজে নেবো। প্রচণ্ড রোদ বেরিয়েছে আজকে, দেখো কী হারে রোদ বেরিয়েছে। আর আজকে যে শনিবার, বেলা 12:30 বাজতে যায়, এখনও পর্যন্ত বাজেনি। তো চলো কি রান্নাবান্না হয়েছে না হয়েছে দেখিয়ে দিই। শনিবার তো পুরোটাই নিরামিষ। এই যে ফার্স্টেই দেখাই, এখানে ভাত গামলা করে ভাত করেছি, ইন্ডাকশানে বসিয়েছি তাই গামলায় ভাত। এই যে তারপর এখানে আছে বিউলির ডাল, হিং ফোড়ন দিয়ে বিউলির ডাল, এই যে পাতলা করে বিউলির ডাল। এই যে তারপর আছে আলু পোস্ত, মাখা মাখা করে আলু পোস্ত। তারপর এখানে আছে কুমড়ো ভাজা আর পটল ভাজা, এই যে। তারপর এখানে আছে শুধু পোস্তর ঝাল, এই যে পোস্তর ঝাল, কাঁচা লঙ্কা দিয়ে বাটা, বেটে আর একটুখানি ফুটিয়েছি, নামাবার আগে কাঁচা তেল দিয়ে নামিয়ে দিয়েছি। তারপর এখানে আছে আমের চাটনি, কালকে একেবারে একটা গোটা আমের চাটনি করে রেখে দিয়েছি, জানি আজকে শনিবার লাগবে। এই যে আমের চাটনি। মেয়ে পোস্তর ঝাল খায় না, তাই কাঁচা পোস্ত কাঁচা সর্ষের তেল ছড়িয়ে রেখে দিয়েছি। তো ভিডিও ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।